এই চ্যানেলটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কোনো আধ্যাত্মিক বা কুসংস্কারমূলক কার্যকলাপকে সমর্থন করি না। সাবস্ক্রাইব করুন এবং দেখুন একটি হৃদয় বিদারক ভৌতিক গল্প। নার্ভাস না হয়ে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ছোট্ট একটি গ্রাম। গ্রামটি ছিল অনেক সুন্দর। গ্রামের সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করত। গ্রামের প্রান্তে ছিল একটি বটগাছ। গাছটির নাম ছিল ডাইনির বটগাছ। কেউ জানে না কেন ওই বটগাছের তলায় কেউ কখনো বসতে সাহস করে না। ওই গ্রামেরই পাঁচজন বন্ধু মিলে চ্যালেঞ্জ নিল, তারা বটগাছের তলায় গিয়ে এক ঘন্টা কাটাবে। কেউ কিছু করবে না, শুধু প্রমাণ করবে ভূত ডাইনি বলে কিছুই নেই। একদিন রাতে তারা পাঁচজন বটগাছের দিকে রওনা দিল। যেতে যেতে হালকা বাতাস বইছিল। তারপর তারা বটগাছের নিচে পৌঁছালো। জায়গাটা কেমন জানি থমথম লাগছে। একজন হাসি দিয়ে বলল,
তোরা কি ভয় পাচ্ছিস নাকি রে? আরে এখানে তো কিছুই নেই রে, তোরা শুধু শুধু ভয় পাচ্ছিস।
এক অদ্ভুত সুরে শোনা গেল যেন কেউ উচ্চস্বরে গুনগুন করছে।
কে সাহস থাকলে সামনে আয়।
হঠাৎ ডাইনি বটগাছের উপরে উদয় হলো। তার লম্বা চুলে মুখ ঢাকা, আগুনের মতো চোখ জ্বলজ্বল করছে। সেই চোখ দেখে তারা পাঁচজন ভয় পেল। তারা পাঁচজন ভয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেল। পরদিন সকালে বটগাছের নিচে পাঁচটি দেহ পাওয়া গেল। তাদের চোখ কালো কালো ছাপ, দৃষ্টি আকাশের দিকে তাকিয়ে, তাদের মুখে চরম আতঙ্কের ছাপ। গ্রামে আবার গুজব ছড়িয়ে পড়ল, কেউ বলে ডাইনি তাদের আত্মা নিয়ে গেছে, আবার কেউ বলে তারা আর কখনো শান্তি পাবে না। তবে একটাই নিশ্চিত কথা, বটগাছের তলায় আর কেউ কখনো যায় না।